বেংফু।
আরে বাবা, এটা আরো কি কয় রে বাবা?
আরে বেনফু মানে বাবা।
তুই বসি।
আরে বাবা, বউ আরো কি কয়? মুই কেন ভাষা বুঝুঙই না।
ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি।
বাবা, ও বাবা, বিড়িও তো এদিক বিড়িও আগত। মুই বলে বাড়িত থাকিম না বল।
তোর ফির কি হল রে? হ্যাঁ?
তোর কি কোনো আক্কেল জ্ঞান আছে? বইনের একটা বিয়েও দেওয়া খায়, ঝড়ি আসলে টিন দিয়ে দর দর করে পানি পড়ে। কাজ কামাইও কোনো করিস না, খালি অঙ্কুরি বেড়াস। মুই বলে আর বাড়িত থাকিম না বল, মুই বেদাত যাম আজকে বল।
বিদেশ তো যাস ভালো কথা, কাজ কামাই করি গিয়া টাকা কিন্তু মাসে মাসে মোক পাঠিয়ে দেবো। টিন টিন গুলো ভালো করা খাবে, তোর বোনের বিয়েও নাগা খাবে, তুইও আল্লাহ দিলে ঘুরি যায়। মোর দোয়া আছে, আশীর্বাদ আছে।
বাবা, মুই বল বেদাত যাং, হ্যাঁ, বাড়িত তুই এনে দেখবু, বইনক ফির দেখিস। আর মুই গেলুম অঙ্কুরে ফির বেড়াবু না ডালাও ডালাও করিয়া। মুই গেলুম বল।
বেটি, জামা কাপড়ের ব্যাগটা আনি দে তো তোর দাদা।
ভাই, তুই ভালো করে যাস, বাজে ধন্দা কিন্তু পড়বো না।
ঠিক আছে বোন, তা থাকিস, হ্যাঁ, মুই গেলুম বল, হ্যাঁ। স্কুল টিস্কুল যাস ফির ভালো করিয়া।
বাবা, যাবো রে।
যাং বাবা।
যাবো, ভালো হয়ে যাবো।
ঠিক আছে, থাকিস। এখন ফির টোটো নাই। ও টোটো, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আরে মোক না বাস স্ট্যান্ডত নামে দিয়ে তো, চল।
होश मेरा खो गया है, होश में न लाना, आ मेरी दिल जानी मुझसे आँख तो मिलाना।
ঠিক আছে, হ্যাঁ। হ্যালো বাবা। হ্যাঁ, মুই দুই এক দিনের মধ্যে বাড়ি যাওয়ার লাগছং, হ্যাঁ।
হ্যাঁ।
মুই টিকিট টিকিট সব কাটছং, তুই কোনো চিন্তা করিস না, মুই দুই এক দিনের মধ্যে বাড়ি যাওয়ার লাগছং।
হ্যাঁ বেটা, ভালো করে টাকা পয়সা ধরেছে, ট্রেনত বলে পকেট টকেট কাটে।
বলেন কি?
মানুষের জামত কিন্তু ঢুকবু না। হ্যাঁ, ঠিক আছে।
এই গাড়ি স্টার্ট কর।
দাদা, আমার ভাড়াটা।
再见。
কি করে ভাই?
বল বলে পাইছে পরে দিবে। হ্যাঁ, গেলুম। হ্যাঁ। বাবা, বাবা।
বাবা আসলু? দে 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 দে, হাত পাও ধো, হাত মুখখান ধুইয়ে ভাত খা বাবা, ভাত খা, ভাত খা, ভাত খা। আয়, আয়। কালকে ফোন করলু, আর আজই আসলু। আয়, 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 আয়।
ও বাবা, মুই যে বউ ধরি যাচ্ছং।
বাবা, আসো, আসো, আসো।
বেংফু।
আরে বাবা, এটা আরো কি কয় রে বাবা?
ওই বেনফু মানে বাবা।
ও।
হ্যাঁ।
আরে বাবা, এটা কোন দেশের বউ আনলু রে বাবা?
বাবা, মোর কোনো দোষ নাই। ইঙের বাপও কাজ করে ধরছে, ইঙের মাও কাজ করে ধরছিল, ইঙেও কাজ করে ধরছিল। তারপর হামার এদিকে লেবারগুলি আছে না, ওমরাও কাজ করে ধরছিল। কেং করি যে ইঙের চোখে চোখে দেখা হইল 2-3 দিন, দেখিয়ে যে এমন ভালোবাসা হইল বাবা, ওদিকে লোকগুলি বা কেং করে টের পাইল, দেখিয়ে একবারে ধরি বান্ধিয়ে একবারে মোক বিয়েও দিল।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি।
তারপরে কি হইল?
তারপর আরো কি হয় বাবা, ওটে বিয়ে তো হওয়ার পর তো বউয়ের সাথে কথা কওয়া হবে মোর না। এমনি কথা কর গেলুং, ইঙে যে ফির চাংচুং করে, তখন কি করলুম, দিশে না পেয়ে দেয়া বউক ধরি মুই বাড়ি আসলুম।
আরে বাবা, বউ ঘর ঢুকে টাকা পয়সা কত আনলু মোক দে, কালকে তোর বোনের দেখা দেখি মুই ঠিক করবে যাম। ওরে কিছু যদি আলাপ আলোচনা হয় তাহলে মুই বানকা পত্র দিয়ে আসি।
দুই বসি।
আরে বাবা, ও বউ আরো কি কয়? মুই কেন ভাষা বুঝুঙই না। দু বসি।
এটা ভাষা তুই বুঝিস নাই? তার মানে আমারটা কোনো টাকা পয়সা নাই। ফাং বাবু, ভাত সরাও যে, ভাত সরাও, যা আগত ভাত সরাও।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
ওয়াসিং তিয়াং হান খাইসিং।
আরে বেটা, তুই ভাত সরি দিব হর আরো গাইল পেড়ি নিচ্ছে মোক। এলে কেন কোনোই বুঝুং না মুই। আরে বাবা, তুই এই বউ ধরিয়ে খা বাড়িত। মুই আর থাকুং না, তোর বাড়িত তুই থাকে, এই যে মুই বিড়ি গেনুং। তুই থাক, তুই তোর বাড়ি দিয়ে তুই থাক, এই বউ ধরি থাক।
জিসি বিকং বেংফু।
আরে বাবা, বউটি নিয়ে আরো গাইল পেড়ি নিচ্ছে না নাকি? হ্যাঁ? আরে বাবা রে, হ্যাঁ? আরো গাইল পেড়ি নিচ্ছে মোক।
আরে বাবা, তোক গাইল না পারে, তুই যদি এমার দেশ যাইস না, তোর ঠ্যাং কাটি ফেলে দিবে।
চাইসিয়াং।
যে রাগ হইছে, মুই আর বিদেশ যাবার নয়, বিদেশ গেলে মোক কাটি ফেলাইবে বাপো।